নারীদের মন জয় করার দুর্দান্ত কৌশল। এবার একটি মেয়ে নিজেই বিছানায় যেতে রাজি হয়ে যাবে। নারীদের মন বোঝা ভীষণ কঠিন। সে তাদের খুশি আর কিসে তাদের কষ্ট, এটাই ঠিকঠাক বুঝে উঠতে পারে না বেশিরভাগ পুরুষ। তাই তো নিজের অজান্তেই নারীদের মনে কষ্ট দিয়ে বসেন অনেক পুরুষরাই। আবার নারীদের মন ঠিকভাবে না বুঝতে পারার কারণে তাদের মন জয় করাও খুব কঠিন হয়ে পড়ে। যদিও নারীদের মন জয় করা কঠিন, তবে অসম্ভব নয়, সব কিছুরই উপায় রয়েছে। ঠিক তেমনই নারীদের মন জয় করার জন্য রয়েছে কিছু কৌশল। কয়েকটি নিয়ম বা কৌশল মেনে চললে আপনিও পারবেন নারীদের মন জিতে নিতে। বন্ধুত্বের পরেই কোনো মেয়ে আপনার সাথে প্রেম করতে শুরু করবে, এটা ভুলেও ভাববেন না। এসব ব্যাপারে নারীরা একটু বেশি সময় নয়, আর আপনিও একটু বেশি সময় দিন। নারীদের একটু সময় দিন, সবচেয়ে বড় ব্যাপার ভরসা দিন। একবার যদি কোনো নারী আপনার উপর বিশ্বাস করতে শুরু করে, তাহলে দেখবেন সেই নারী আপনার কাছে একেবারে খোলা খাতা। তবে বিশ্বাসঘাতক হবেন না কিন্তু। নারীদের কখনো গৃহীত হয়েছে বলে মনে করবেন না, কারণ তারা অনুভূতি যতক্ষণ সে নিজের মুখে বলছে তা আপনার পক্ষে বোঝা প্রায় অসম্ভব। তাই জল্পনাতে না গিয়ে বরং ধৈর্য নিয়ে বোঝার চেষ্টা করুন। মন ভাঙা নারীদের ব্যাপারে একটু বেশি সচেতন হন, তারা কিন্তু অনেক বেশি অনুভূতিপ্রবণ। বরং তাকে ভরসা দিন পাশে থাকার। নিজের স্বার্থের জন্য মন ভাঙাকে ব্যবহার করবেন না। সৎ থাকুন, বন্ধুত্বকেই বেশি গুরুত্ব দিন, তাহলে দেখবেন নারীরা আপনার সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। আসলে নারীরা কখনোই জোর জবরদস্তি পছন্দ করে না, নিজের মনের ইচ্ছে মতো করেই কাজ করতে ভালোবাসেন তারা। তাই নারীদের মনের ইচ্ছেগুলোকেই প্রাধান্য এবং গুরুত্ব দিন সবচেয়ে বেশি। আমেরিকান একাডেমি অফ স্লিপ মেডিসিনের গবেষকদের মতে অনুযায়ী ঘুম অসম্পূর্ণ হলে তা কেবল শরীরের ক্ষতি করে না, মন মেজাজের উপরেও প্রভাব ফেলে। ঘুম ঠিকঠাক না হলে তর্ক বিতর্ক বেশি হয়, ফলে সম্পর্কের উপরেও নেতিবাচক প্রভাব পড়ে। তাই শান্তিতে ঘুমানোর জন্য ইদানিং অনেক দম্পতি আলাদা শুতে পছন্দ করেন।